দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রভুর মহাপ্রসাদ বিতরণ শুরু হলো দুয়ারে রেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে। কি বললেন স্থানীয়রা সহ বাদুড়িয়া পৌরসভার পৌরপিতা দীপঙ্কর ভট্টাচার্য, শোনাবো আপনাদের। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তের ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। বাংলার প্রান্তিক স্তরের মানুষেরা যারা পুরীতে গিয়ে জগন্নাথ দেবের দর্শন করতে পারেন না, তাদের কথা মাথায় রেখেই ইতিমধ্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘা সমুদ্র সৈকতে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করেছেন। মন্দিরের দ্বার উদ্ঘাটনের দিন তিনি বাংলার আপামর জনসাধারণ যারা সেখানে পৌঁছতে পারেনি তাদের হাতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছিলেন। আজ 22শে জুন স্থানীয়গতভাবে দুয়ারে রেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে সারা বাংলার সাথে সাথে স্বরূপনগর, বাদুড়িয়া সহ বিস্তীর্ণ এলাকায় সেই কর্মসূচি বাস্তবায়িত হতে শুরু করল। এই প্রক্রিয়া চলবে আগামী 25শে জুন পর্যন্ত। যারা এই মহাপ্রসাদ পেতে ইচ্ছুক সার্ভিস সেন্টারে এলেই তাদের হাতে এই মহাপ্রসাদ তুলে দেওয়া হবে বলে জানান বাদুড়িয়া পৌরসভার পৌরপিতা দীপঙ্কর ভট্টাচার্য। কি বললেন তিনি শোনাবো আপনাদের। সাথে সাথে বাড়িতে বসেই দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ পেয়ে খুশি স্থানীয়রা। তারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করে কি বললেন শুনতে চোখ রাখুন Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে, সাথে থাকুন।
যে কি হচ্ছে এখানে?
এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে জগন্নাথ ধাম দীঘাতে উদ্বোধন করেছিলেন, তিনি যে প্রসাদটা ওখান থেকে বিলি করবেন বলেছিলেন, সেটা আমাদের রেশন দুয়ারে দিয়ে আমাদের গ্রামে গ্রামে দিয়ে দিয়েছে। আমরা হাতেই পেয়েছি, আমরা পেয়ে খুব খুশি। দিদিকে এর জন্য ধন্যবাদ জানাই। আমাদের কাউন্সিলর, চেয়ারম্যান সবাই এসেছেন, তাদেরকেও ধন্যবাদ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সরস্বতী মণ্ডল।
কে কি পেলেন গোটা বিষয়টা বলুন তো।
দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ আমরা বাড়িতে বসেই পেলাম। ধন্যবাদ জানাই দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং ধন্যবাদ জানাই আমাদের চেয়ারম্যান এবং কাউন্সিলরকে ধন্যবাদ জানাই।
কেমন লাগছে এটাকে?
খুবই ভালো লাগছে।
এই দীঘায় না গিয়ে বাড়িতে বসে প্রসাদ, এটা কিভাবে দেখছেন?
এটা তো খুবই ভালো লাগছে, বাড়িতে বসে প্রসাদ পেয়ে যাচ্ছি দীঘাতে না গিয়ে। এটা তো আমাদের কাছে একটা ভীষণ পাওনা।
আপনার নাম?
পূজা হালদার।
চলছে দুয়ারে রেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ কর্মসূচি। কেন এই উদ্যোগ বলতে গিয়ে বাদুড়িয়া পৌরসভার পৌরপিতা দীপঙ্কর ভট্টাচার্য কি বার্তা দিলেন শুনতে Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে চোখ রাখুন, শুনতে থাকুন।
আজকে এই যে দীঘার জগন্নাথ ধামের যে প্রসাদ, এই যে বিতরণ করছেন, পুরো ব্যাপারটা কি একটু খুলে বলুন তো।
দেখুন, ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, আপনারা সকলেই জানেন, বিগত 30শে মে দীঘাতে যে জগন্নাথ মন্দির বা জগন্নাথ দেব প্রতিষ্ঠিত হয়েছে, তো তারপর থেকে আমরা দেখেছি বিপুল একটা অর্থ ব্যয়ে সেখানে এই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। তার প্রধান একটা উদ্দেশ্য বাংলার মানুষের বিভিন্ন প্রান্তিক অঞ্চলের মানুষের পক্ষে সবসময় উড়িষ্যায় গিয়ে জগন্নাথ দেব দর্শন করা সম্ভব হয়ে ওঠে না। ঠিক সেই বিষয়টাকে বাংলার মুখ্যমন্ত্রী মাথায় রেখে দীঘাতে এই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, যাতে বাংলার প্রান্তিক অঞ্চলের মানুষরা, মায়েরা, বোনেরা, ন্যাচারালি তো দীঘায় প্রত্যেকেই বেড়াতে যায়, তারপরে পাশাপাশি এটা একটা আলাদা পাওনা হলো বাংলার মানুষের কাছে যে দীঘাতে গেলে অন্তত জগন্নাথ দেব দর্শন হবে, জগন্নাথ মন্দির দর্শন হবে।
আজকে কি করছেন আপনারা মূলত?
এখন সেই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে, সেই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কথা দিয়েছিলেন, আমি বাংলার ঘরে ঘরে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পৌঁছে দেব। অর্থাৎ সেই প্রোগ্রামটাই বাংলার মুখ্যমন্ত্রী এটাকে একটা সরকারি লেভেলে প্রোগ্রামটাকে নামিয়েছেন। সরকারি লেভেল বলতে এই প্রোগ্রামের সঙ্গে যেমন বাংলার চিফ সেক্রেটারি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে এসডিও বিডিও থেকে শুরু করে প্রত্যেকেই পরপর ধাপে ধাপে ব্যাপারটার দিকে লক্ষ্য রেখেছে।
এবং বাংলার বিভিন্ন প্রান্তে, সেটা মিউনিসিপ্যালিটি এরিয়া, পঞ্চায়েত এরিয়া, সমস্ত জায়গায় যাতে বাংলার ঘরে ঘরে এই মহাপ্রসাদ পৌঁছে যায় তার জন্যই এই ব্যবস্থাপনা। এবং সেই ব্যবস্থাপনার আজকেই সরকারি নির্দেশ অনুযায়ী আজ থেকেই এই প্রসাদ বিলির দিন ধার্য হয়েছে, আজ 22 তারিখ। অর্থাৎ আমাদের মিউনিসিপ্যালিটির 17টা ওয়ার্ডে আজ থেকে 25 তারিখ পর্যন্ত, অর্থাৎ 22, 23, 24, 25 এই 4 দিন ধরে প্রসাদ বিলির এই বিষয়টা চলবে। অলরেডি সকাল থেকে প্রসাদ বিলির কাজ শুরু হয়েছে এপারের বিভিন্ন ওয়ার্ডে, এখনও চলছে। এখানে এখন চলছে 2 নম্বর ওয়ার্ডে। আমার সঙ্গে আছে এই ওয়ার্ডের কাউন্সিলর ভাই জাহাঙ্গীর, ওখানে আছে আমাদের বিশিষ্ট সমাজসেবী সুভাষ সাহা মহাশয়, এবং এখানকার মায়েরা বোনেরা প্রত্যেকেই আছেন, তারা প্রসাদ নিতে এসছেন এবং আমার ভাইয়েরা আছেন। এখন 5 নম্বর ওয়ার্ডে চলছে, এখান থেকে আমরা 5 নম্বর ওয়ার্ডে চলে যাব। অর্থাৎ এইভাবে 22 থেকে 25 তারিখ পর্যন্ত এই প্রসাদ বিতরণ চলবে। এবং পাশাপাশি আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, এই প্রসাদ বিতরণের ক্ষেত্রে সরকারি নির্দেশিকা মেনে শুদ্ধাচারে আমরা কিন্তু এই প্রসাদ তৈরির যে কাজটা করেছি, বাদুড়িয়ায় যে স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান আছে, সেই সেবা প্রতিষ্ঠানের যে রন্ধনশালা, সেইখানে শুদ্ধাচারে, শুদ্ধ আচারে এবং সমস্ত ধর্মীয় নিয়ম মেনে সেখানে কিন্তু এই প্রসাদ তৈরি হয়েছে। এবং এই যে প্রসাদটা এখানে তৈরি হয়েছে, এর যে মহাপ্রসাদ, সেটা কিন্তু জগন্নাথ ধাম থেকে আমাদের কাছে সরকারিভাবে এবং সেটা উইথ সিকিউরিটি আমাদের কাছে এসছে এবং সেই প্রসাদটা দিয়েই কিন্তু আমাদের এই সমস্ত প্রসাদটা তৈরি করা হয়েছে।
বাদুড়িয়াতে কত বেনিফিশিয়ারি পাবে?
দেখুন, বাদুড়িয়াতে কত বেনিফিশিয়ারি পাবে বলতে সেইভাবে কিছু বলা নেই। আমাদের কাছে প্রসাদ নিতে যারা আসবে, দেখুন প্রসাদ যদি কেউ নিতে আসে আমরা তো তাদেরকে বলতে পারি না যে আপনাকে প্রসাদ দেওয়া হবে না বা আপনি প্রসাদ পাবেন না। ন্যাচারালি যারা প্রসাদ নিতে আসবে তারা প্রত্যেকেই আমরা যে যে পয়েন্ট থেকে প্রসাদ দিচ্ছি, এবং এটা একটা দুয়ারে রেশন সিস্টেমের মধ্যে দিয়ে এই প্রসাদ বিতরণের কাজটা শুরু হয়েছে। অর্থাৎ আমরা ওয়ার্ডে ওয়ার্ডে কয়েকটা পয়েন্ট আউট করেছি, যে যে জায়গায় রেশন দেওয়া হয় সেই সমস্ত পয়েন্টে যারা আসবে, যে মায়েরা, বোনেরা, দাদারা, ভাইয়েরা আসবেন, তাদের হাতে কিন্তু আমরা এই জগন্নাথ দেবের প্রসাদ তুলে দেবো।